নিউ জলপাইগুড়ি রেল স্টেশনে ৭ বাংলাদেশি রোহিঙ্গাকে গ্রেপ্তার করল রেল পুলিশ। বাংলাদেশ থেকে NJP স্টেশন হয়ে ভারতের অন্য রাজ্যে যাওয়ার পরিকল্পনা ছিল রোহিঙ্গাদের। NJP স্টেশনে নামতেই ৭ জনকে আটক করল পুলিশ। আটক ৭ জনের মধ্যে ৪ মহিলা এবং এক শিশু রয়েছে। ধৃতরা সকলেই বাংলাদেশের কটুক ফলং রিফিউজি ক্যাম্পে থাকত বলে খবর। জানা গেল, বদরপুর জংশন থেকে উত্তর পূর্ব সম্পর্কক্রান্তি এক্সপ্রেসে ওঠে রোহিঙ্গাদের দল। তবে গোপন সূত্রে খবর পেয়ে NJP জিআরপি ৩ নম্বর প্ল্যাটফর্মে ট্রেনটিতে তল্লাশি চালাতেই ধরা পড়ে তারা। বুধবার তাদের Jalpaiguri আদালতে পাঠানো হয়। ধৃতদের নামগুলি হল জুবেরা বেগম, রেহানা আক্তার, আসিয়া বেগম, হাসিনা বেগম, নূর হাকিম, সাদ্দাম হোসেন এবং আজনুর।